হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। সুপ্রিয় সনাতনী ভক্তবৃন্দ, ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরে আর কারা কারা এসেছেন এবং উপরের অডিটোরিয়ামে কে কে উঠেছেন উঠেছেন আশা করি আপনারা কমেন্ট করে জানাবেন। অসাধারণ একটি মন্দির, তো আপনারাও এসে দেখে যেতে পারেন। প্রোগ্রামের দিনগুলোকে দিনগুলোতে উপরের দিকে ওঠার সুব্যবস্থাটা থাকে। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটি অডিটোরিয়াম এবং নিচে হচ্ছে যে ভগবানের যে বেদি, ভগবানের আসন বেদি দেখতে পাচ্ছেন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, রাধা মাধব এবং সখী সখীবৃন্দরা আছেন এবং পাশে রয়েছেন গৌরনিতাই গৌরনিতাই। আর অডিটোরিয়ামের যে চারপাশটা বিভিন্ন ধরনের ভগবানের লীলা এবং ভগবানের ভক্তদের দিব্য লীলাগুলো প্রকাশিত হয়েছে। এ পাশে দেখতে পাচ্ছেন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর যে শুভ আবির্ভাব এবং পুরীর জগন্নাথের যে দৃশ্যগুলো ওগুলো ফুটিয়ে তোলানো হয়েছে। ওই পাশে দেখতে পাচ্ছেন চৈতন্য চৈতন্য মহাপ্রভুর লীলাগুলো, চৈতন্য মহাপ্রভু কিভাবে প্রতি দ্বারে দ্বারে গিয়ে ভগবানের যে দিব্য নাম প্রচার করেছেন, হরে কৃষ্ণ মহামন্ত্র দিব্য নাম প্রচার করেছেন, সেই বিষয়গুলো এই পাশগুলোতে তুলনা তুলে ধরা হয়েছে। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি তার নিচে কি আছে আমরা একটু এই পাশ করে দেখব। দেখতে পাচ্ছেন এই অডিটোরিয়ামটি দেখতে অসাধারণ। সামনে কি আছে ওগুলো আমরা দেখব। এইদিকে দেখতে পাচ্ছেন হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা লীলা এবং ভগবান ভগবানের মথুরা যাত্রা এবং দেখতে পাচ্ছেন গিরি গোবর্ধন লীলা এবং কালিন্দ দমন, শ্রীকৃষ্ণের গোধূলি লগ্নে যেই গরুদের নিয়ে, গাভী মাতাদের নিয়ে আর ভগবানের যেই যে অসুরগুলোকে বধ করেছেন সেই লীলাগুলো এই এই লাইনটিতে তুলে ধরা হয়েছে। এদিকে ঝুলন যাত্রার একটি লীলা চিত্রপট আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ দেখতে পাচ্ছেন। মানে এই পাশটা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলাগুলো, আর ওই পাশ ওই পাশটা রয়েছে ভগবান আহ চৈতন্য মহাপ্রভুর যে লীলাগুলো রয়েছে সেগুলি। আর নিচের যে পাশটি এগুলো আমি ওইদিকে দেখাইছিলাম, ওগুলো হয়েছে ভগবান জগন্নাথ দেবের গুন্ডিচা মার্জন হতে রথযাত্রার যে লীলাগুলো আছে সেগুলো। আর এই পাশে দেখতে পাচ্ছেন ভক্তরা এসে খুব আনন্দ পাচ্ছেন, সকলে ছবি তুলছে। এবং এখানে এসে ভগবান পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের যে লীলাটি ভগ- একটি অসাধারণ একটি বিশ্বরূপ দর্শন মতো দিতে পারেন। এখানে সকল সকল দেবদেবী একসাথে ভগবান শ্রীরামচন্দ্রের সাথে রয়েছে, সীতামাতা রয়েছে এবং হনুমান রয়েছে পাশে, যে দেখতে পাচ্ছেন নিচে লক্ষণ লক্ষণ জিও রয়েছেন। আর ওই পাশে রয়েছে ভগবান। আর ওই পাশটা আমি তখন দেখাতে পারি নাই, আমি একটু যাচ্ছি।
শ্রী ভক্তিবেদান্ত স্বামী শ্রী প্রভুপাদ কি জয়।
ওই পাশটায় রয়েছে ভগবান নৃসিংহদেবের অসাধারণ একটি বিগ্রহ, অসাধারণ একটি
ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি, ইসকন আচার্য কি, শ্রী আচার্য হরিদাস ঠাকুর কি, প্রেম সে জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ কি, শ্রী রাধা কৃষ্ণ গোপী গোপবন্ধ শ্রী মণ্ডল কি, শ্রী শ্যামসুন্দর রাধাকুণ্ড গঙ্গা যমুনা তুলসী ভক্তি ভগবত গীতা থেকে পাঠ হবে।
নিয়েছে। ওখানে ব্রহ্মাদি, শিব, নারদ এবং প্রহ্লাদ মহারাজের সাথে রয়েছেন শ্রী ভগবান নৃসিংহদেব কি জয়। হরি বল, হরে কৃষ্ণ। তো আপনারা যারা যারা এখনও এই মন্দিরটিতে আসেননি এবং যারা এসেছেন কমেন্টে জানাবেন। হরি বল। সকলে প্রণাম করছে, আমি একটু প্রণাম করি। হরি বল। হরি বল।
এই জন্মাষ্টমী উপলক্ষে আপনারা যারা প্রণামী দিতে চান, আমাদের এখানে সেবা সংকল্প আছে। কর্মীদের সাথে আমাদের দীনবন্ধু প্রভু প্রণামী সংগ্রহ করছেন, আপনারা সেখানে।